শাকিবের মায়ের পর্দা ধরে আবারও টান দিল শবনম ইয়াসমিন বুবলি। শাকিব খানের মা তিনি হজ করে আসছেন, উমরা করে আসছেন এবং একাধিকবার হজ করে আসছেন এবং তিনি যথেষ্ট পরহেজগার হিসেবে এখন চলাফেরা করেন। কোনো অবস্থাতেই শাকিব খান ও শাকিব খানের মায়ের কোনো ছবি, কোনো কিছু মিডিয়াতে বা শাকিব খানের পেজে শেয়ার করেন না। এবং ও বিশ্বাস করে সন্দেহ আছে শাকিব খানের পরিবার শাকিব খানের মায়ের কোনো কিছু যেন তিনি সোশ্যাল মিডিয়াতে নিয়ে না আসেন। শবনম বুবলি তার আগেও শাকিব খানের মায়ের ছবি, শাকিব খানের মায়ের ভিডিও তিনি ভাইরাল করেছিলেন এবং শাকিব খানের মা খুব আফসোস করে বলেছিল, বুবলি আমার বাসায় এসেই ছবি আর ভিডিও করার জন্য পাগল হয়ে যায় এবং এই বয়সে আমি আমার এই বয়সে এসে আমি আর নিজেকে এই সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়াতে দেখতে চাই না। মাকে তো আমরা সবাই ভালোবাসি, আন্তর্জাতিক মা দিবস গেছে, আমরা মাকে শুধুমাত্র ওই আন্তর্জাতিক মা দিবসে না, প্রতিদিন, প্রতি সেকেন্ডে, প্রতি ন্যানো সেকেন্ডে আমরা আমাদের মাকে ভালোবাসি। শাকিব খান তার বাবা মায়ের একমাত্র পুত্র সন্তান। শাকিব খানের একটা বোন রয়েছে, কিন্তু ছেলে সন্তান শাকিব খান একমাত্র। শাকিব খান এসে তার মাকে, বাবা মাকে ভালোবাসে, ভালোবাসে না, আমরা সবাই জানি যে শাকিব খান তার বাবা মার কথা অনুযায়ী চলে। শাকিব খানের সোশ্যাল মিডিয়াতে 7.5 মিলিয়ন ফলোয়ার্স রয়েছে এবং বাংলার সবচেয়ে বড় সুপারস্টার মেগাস্টার শাকিব খান। তিনি কি পারতেন না তার মায়ের ছবিটা পোস্ট করতে তার সোশ্যাল মিডিয়াতে? তিনি করলেন না। তো বুবলি তেল মর্দন করতে গেলেন। নিকুঞ্জের বাসা থেকেই শাকিব খানের মাই কিন্তু বুবলিকে গাড় ধাক্কাতে বের করছিল এবং সেটা কিন্তু মিডিয়াতে পাবলিশ করেছিল শবনম ইয়াসমিন বুবলি নিজে। এবং শাকিব খানের পুরুষত্ব নিয়ে এবং শাকিব খানের পরিবারের শিক্ষাগত যোগ্যতা নিয়েও কথা বলেছিল। বলেছিল তখন সে যে শাকিব খানের ফ্যামিলির কি যোগ্যতা রয়েছে, তারা কি ম্যানার্সটা জানে যে তাকে তারা বাসা থেকে গাড় ধাক্কাতে বের করে দিল। সেই বুবলি এত বছর পরে এসে আবার শাকিব খানের মাকে দিয়ে তার জন্ম আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে পোস্ট করলেন নিজের মা এবং পাশাপাশি শাকিব খানের মা, তার দুইটা মাকে রেখে। যাই হোক, একজন মানুষের মাকে আরেকজন মানুষ মা ডাকতে পারে, আমি সেখানে হয়তো বা আমার কিছু বলার থাকে না, নো কমেন্টস। কিন্তু এই যে শাকিব খানের মা, তিনি সোশ্যাল মিডিয়াতে দেখতে চাচ্ছেন না, যেহেতু বুবলি শেহজাদ খান বীরের মা, শেহজাদ খান বীর শাকিব খানের সন্তান, শেহজাদ খান বীরের দাদি হচ্ছে শাকিব খানের মা। শাকিব খানের দিকে তাকিয়ে হোক বা শেহজাদ খান বীরের দিকে তাকিয়ে হোক, অন্তত বুবলি উচিত ছিল শাকিব খানের মায়ের পর্দা যেহেতু তিনি করতে চাচ্ছেন, তিনি যেহেতু আসতে চাচ্ছেন না, তাকে আনেন না। না, বুবলি কি করলো, ভিউমারানি করে ভিউমারানি কি করলো, এটা দিয়ে সোশ্যাল মিডিয়াতে, আপনারা জানেন এখন ভিডিও থেকে ছবিতে বেশি বেশি পয়সা দেয়, ডলার দেয়, বেশি রেভিনিউ আসে ছবি থেকে। বুবলিটা ইচ্ছা করে দিয়েছে যে না এক্ষেত্রে ভালোটা হ্যান্ডসাম রেভিনিউ আসে এবং সেই সাথে বুবলি খুব ভাবছে যে শাকিব খানের মাকে দিয়ে আমি পোস্ট করে আমি খুব প্রশংসা কুড়িয়ে ফেলবো, কিন্তু ঘটনা ঘটেছে উল্টো। উল্টো নেটিজেনরা বলছে যে এই মহিলা, এই নির্লজ্জ বেহায়া মহিলা, এটা তো লেলার চেয়েও খারাপ। প্রিন্স মামুন লেলা ঘটনাটা আপনার মনে আছে না? 50 ঊর্ধ্ব মহিলা 21 বছরের প্রিন্স মামুনের জীবনটা কিভাবে দুর্বিষহ করে রাখছে।
কিভাবে যৌন লালসা মেটানোর জন্য এই ছেলেকে বিভিন্ন ধরনের মামলা দিয়ে ব্ল্যাকমেল করে রাখছে। তো সেই বেহায়া লেলার সাথেও শবনম ইয়াসমিন বুবলি খারাপ। এখন নেটিজন এটাই বলতেছে যে বাংলাদেশের দুইটা বেহায়া মেয়ে রয়েছে, একটা হচ্ছে আপনার এই যে লেলা, মামুন লেলা, আর একটা হচ্ছে শাকিব খানের বুবলি। এদের কোনো মান ইজ্জত শরম কিচ্ছু নাই। মানুষ বলছে এদের আসলে লজ্জা শরম বলতে কিছুই এদের নাই। লেলার সাথেও নাকি বুবলি অনেকটা বেশি বেহায়া, কারণ এই বুবলিকে শাকিব খানের পরিবার, শাকিব খান বারবার দূরছাই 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 করেছে, অস্বীকৃতি জানিয়েছে তাকে, এমনকি তার বিয়েটা স্বীকৃতি দেয়নি। তার সন্তান যে আসা, শাহজাদ খান বীর পৃথিবীতে আসার যে প্রক্রিয়াটা, সেটা কি আমাদের বাংলাদেশের আইন বা আমাদের শরীয়ত বা আমাদের ইসলাম সেটাকে সমর্থন করে? আপনার কি মনে হয় যে বুবলি আবারও শাকিব খানের মায়ের পর্দা যে নষ্ট করলো, শাকিব খানের মাকে যে সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসে যে পোস্ট করলো, এটা আপনারা কিভাবে দেখছেন? কমেন্টস করে পাশে থাকবেন।